হয় ওই গঙ্গাধর কয়ালের বয়ানের মতো কেস নাটক করা হচ্ছে মিথ্যা অভিযোগ করা হচ্ছে অথবা তাদের ব্যক্তিগত কিছু ব্যক্তিগত পারিবারিক ওগুলো তার সঙ্গে রাজনীতি বা তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই এটা এদের এখন যখন উন্নাও হাতরাস প্রয়াগরাজ গুজরাটের বিলকিস মণিপুর মধ্যপ্রদেশ এগুলো হয় তখন এইসব মহিলা কমিশন কেন্দ্রের অমুক তমুক তাদের খুঁজে পাওয়া যায় না এখন ভোটে গোহারা হেরেছে এর থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মিথ্যা অভিযোগ করে নাটক করে সস্তা প্রচারে থাকার চেষ্টা কিন্তু গ্যাংস্টার সুগোধ সিংকে সিআইটি শেষ পর্যন্ত কলকাতায় নিয়ে এল বহু অভিযোগ এই সোনার দোকানে ডাকাতি থেকে শুরু করে বহু অভিযোগ তার সিআইডি ভালো কাজ করছে আমরা তো এই যে ডাকাতিগুলোর ক্ষেত্রে যেটা বারবার দেখা যাচ্ছে যে আমাদের পাশের অন্য কোনো রাজ্য থেকে গ্যাংগুলো কন্ট্রোলড হচ্ছে এমন কি কীভাবে ডাকাতি হবে তার ট্রেনিং সেন্টার পর্যন্ত খোলা হয়ে গেছে ওখান থেকে আসছে অস্ত্র পাচ্ছে এখানে এসে এই ধরনের কাণ্ড কারখানা করে আবার ওখানে পালিয়ে যাচ্ছে তো পুলিশ নিশ্চিতভাবে তাদেরকে চেষ্টা করছে ধরার এবং সেক্ষেত্রে পুলিশ সফল হচ্ছে একাধিক ক্ষেত্রে দেখা গেল পুলিশ পুরোদস্তুর সফল হয়েছে তো ভালো গুণালদত যে অদ্ভুত অভিযোগ এই আত্মকালের জন্য ব্যারাক করে ব্যবসায় কো লেনেই সুবব সিং কে নিয়ে যে সিং তাকে যখন হুমকি দিয়েছেন বলেছেন পরジュン সিং তাকে মালা সুপারি দিয়েছে। তদন্ত হবে যখন একজন এই ধরনের অভিযোগ করেছেন পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ দিলে আই 9 এর পথে চলবে পুলিশ তদন্ত করবে সত্য অভিযোগ মানে তার সত্যতা কি আছে কেন কি ইত্যাদি এগুলো পুলিশ যারা তদন্তকারী আছেন দেখবেন রাজ্যপাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করবেন বলেছেন কারণ বলছেন চরিত্র হচ্ছে এটা মেনে নেওয়া উনি বলেছেন শুনেছি যে কোথাও এটা করবেন তো আমি তাকে অনুরোধ করব যে এটা করার আগে উনি দশবার ভাববেন বিজেপি বা কারোর কথায় প্ররোচিত হয়ে এমন কিছু করবেন না যেটা আবার নিজের মানসম্মান নিয়ে টানাটানি পড়ে যায় ফলে মানহানির মামলা করতে যাওয়ার কথা বলাটা খুব ভালো কিন্তু মানহানির মামলা করার সময় খেয়াল থাকে যেন যে কোর্টে কিন্তু তারপরে চুলচেরা বিশ্লেষণ হবে ফলে সেইগুলো খেয়াল রেখে এই ধরনের পদক্ষেপ নিলে আমার মনে হয় ভালো হবে আমি একটাই কথা বলেছি সোমবার সোমবারের মধ্যে যদি কোনো ইতিবাচক জট খোলার পদক্ষেপ মহামান্য রাজ্যপাল না নেন সেক্ষেত্রে মঙ্গলবার কোনো একটি ঘটনা সামনে আসবে আমি আবার বলছি যে মাননীয় বিধানসভা স্পিকার তিনি খুব খোলা মনে একটা আবেদন করেছেন তার বক্তব্য জানিয়েছেন এবং আমি আশাবাদী যে মহামান্য রাজ্যপাল অন্য কোনো প্ররোচনায় পা না দিয়ে তিনিও খোলা মনে যত তাড়াতাড়ি সম্ভব এই দুই বিধানসভায় উপনির্বাচনে জিতে আসা বিধায়কের শপথের জটিলতার অবসান ঘটিয়ে দেবেন কিছু পাওয়া যায়নি তাই তো সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই আমার শুধু বক্তব্য যে মহামান্য অধ্যক্ষ খোলা তার বক্তব্য রেখেছেন তাহলে মহামান্য রাজ্যপাল তিনিও তাতে সাড়া দিয়ে এই জটটা খুলে দেবেন বলে আমি আশাবাদী রাজ্যপাল তো রাজ্যের আর্থিক যেভাবে চলছে সেটা রাজ্যপাল দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির হাতে একটা ফুল দিয়ে তারপর দেখলাম রাজভবনের তরফ থেকে একটা টুইট বা সামাজিক পোস্টে লেখা রয়েছে যে রাজ্যের আর্থিক তার সমালোচনা করেছেন আমি পরিষ্কার বলছি অন্য ইস্যু থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের প্রচার করেছে রাজভবন দুই যার হাতে ফুল দিচ্ছেন তার স্বামী পর্যন্ত বলেছেন দেশে বিজেপি সরকার আর্থিক কী কী কেলেঙ্কারি করছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ফুল দিচ্ছেন রাজ্যপাল রাজ্য নিয়ে বলছেন তার স্বামী কি বলেছেন সেটা জানতে চেয়েছেন তিন নম্বর রাজ্যপাল যদি বাংলার অভিভাবক হন তাহলে রাজ্যপালের কেন্দ্রের মন্ত্রীর কাছে গিয়ে বলা উচিত বাংলার টাকাটা দেওয়ার জন্য অর্থমন্ত্রীর কাছে একশো দিনের টাকা আবাসের টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার অন্যান্য সব মিলিয়ে যে বকেয়া তো বাংলার যদি তিনি রাজ্যপাল হবেন বাংলার অধিকার নিয়ে তো অর্থমন্ত্রীকে বলা উচিত তার বদলে যদি তিনি অন্য কিছু বলে থাকেন তাহলে বাংলার অভিভাবক যদি বাংলার বিশ্বাসঘাতকের ভূমিকা পালন করে থাকেন তাহলে সেটা দুর্ভাগ্যজনক শেষ প্রশ্ন তালকে একটা নিন্তায় শুট আউট হলো আজকে এত আসছে প্রত্যেকে দেখুন অধিকাংশ জায়গায় এগুলো বিচ্ছিন্ন ঘটনা এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই কিন্তু মূলত যেটা হচ্ছে অন্য রাজ্য থেকে কিছু দুষ্কৃতী চক্র কিছুটা তাদের মতো করে সক্রিয় হচ্ছে আর এর পেছনে বাংলাকে বদনাম করার জন্য কোনো পলিটিক্যাল মোটিভ কাজ করছে কিনা সেটাও পুলিশ প্রশাসন খোঁজ নিচ্ছে তবে কোনা সাড়েতে প্রশ্ন আইন এবং বিয়া দরসির সরকার তাদের শপথ গ্রহণের জটিলতা কাটে না ফের তারা কিন্তু আবার দর্ণায় বসতে চাইছেন আগামী কাল থেকে কি বলবেন যদি শপথের জটিলতা না কাটে তাদের পূর্ণ অধিকার রয়েছে তাদের প্রতিবাদ করা দর্ণায় বшать কিন্তু আমি আবার বলছি বিধানসভার মাননীয় স্পিকার তিনি খোলা মনে এই জট খোলার আবেদন জানিয়েছেন বার্তা দিয়েছেন আমি আশা করি রাজ্যের রাজ্যপাল এই নন ইস্যুকে বাড়তে না দিয়ে রাজ্যপালও তাতে সাড়া দিয়ে এই জটটা খুলে দেওয়ার জন্য পজিটিভ স্টেপ নেবেন বলে আশা করি